মানে স্পেসিফিকেশন দেওয়া ছিল যে এই টাইপের হতে হবে ফরম্যাটটা?
না, একদমই না। আমাদের প্ল্যান, প্রথমে প্ল্যান ছিল, আমার শুরুতে যেটা প্ল্যান ছিল যে আমরা
Shakib ভাই, Souvik from India Blooms, good evening. Shakib ভাই, একটু আগে কমার্শিয়াল এবং মেন স্ট্রিম সিনেমা এখানে কম হচ্ছে একটু আগে বলছিলেন, আপনি অ্যাজ অ্যান অ্যাক্টর কতটা হোপফুল যে এবারে তুফান এখানে এই মার্কেটে, বেঙ্গলি মার্কেটে সাকসেসফুল হবে? এক। আর দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে, তুফানের সাথে কোনো কি ট্রেট নিজের মিল পেয়েছেন আপনার পার্সোনালিটির সাথে?
আমাদের বাংলায় কমার্শিয়াল কেন দেখতে পাবো না? আর কমার্শিয়াল ফিল্ম ছাড়া তো হাজার কোটি ক্লাবে যাওয়া যায় না বস, আপনিও তো দেখেছেন। সো সেই দিক থেকে আমি সবসময় চাই এবং সবসময় চাইবো এবং সবাই চাই, আমরা সিনেমার সাথে যারা জড়িত, ইনফ্যাক্ট আপনিও চাইবেন যে সিনেমা হলে যতক্ষণ থাকবেন আপনি ততক্ষণ আসলে খুব এনজয় করতে চান, তার সাথে পাশাপাশি একটা ভালো গল্পও দেখতে চান। সো এখন আসলে এরকম কমার্শিয়াল বড় সিনেমা হওয়া উচিত। আর ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি যে এখন কিন্তু কমার্শিয়াল ফিল্ম আর ক্লাসিক ফিল্ম এর মধ্যে কোনো ডিভাইডেশন নেই। সুপার হিট করেছে, প্রত্যেকটা কমার্শিয়াল ফিল্মের একটা চমৎকার গল্প ছিল, তার সাথে সাথে যত রকম যা লাগে উপাদান সবই ছিল। সো তুফানও তাই ঘটেছে। এটা একটা সুপার কমার্শিয়াল ফিল্ম, বাট এটা সব পরিবারের দেখার মতো একটা ফিল্ম। পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এনজয় করার মতো একটা film. It's a good film. এর একটা চমৎকার স্টোরিও আছে, গল্পও আছে, এবং এটা একটা মৌলিক সিনেমা। আপনি আগে দেখুন, দেখলে আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। Thank you.
Second question, তুফানের সাথে কোনো ট্রেট কিছু সিমিলারিটি পেয়েছেন?
একদমই না বস।
মিমিদি এবং শাকিব ভাই মিমিদি এবং শাকিব ভাইয়া দুজনের কাছে একটা প্রশ্ন যে উড়াধুরা তো মানে অলরেডি এত মিলিয়ন ভিউ পেয়ে গেছে এবং এতজনের মন জয় করেছে, তোমাদের শুটিং এ যদি একটা উড়াধুরা মোমেন্ট থাকে সেটা কি থাকবে?
আহ, বলো।
তুমি বলো।
আমি বলবো?
আমরা বললে ফাঁস হয়ে যাবে না।
উড়াধুরা মানে ফার্স্ট ডে আমি যখন গানটা শুনেছিলাম তখন রাফি ভাই শুনেছিল গানটা আর বলেছিল যে গান সুপারহিট আছে, এটা কিন্তু জোস গান আছে, এটা হিট হবে। তো আমি ভেবেছিলাম উড়াধুরা মানে কি, মানে ফাটাফাটি। আর শুটিং এর এক্সপিরিয়েন্স এটাই বলবো যে গান অনেকদিন পর একটা পেপি সং করছিলাম, ডান্স নাম্বার, যেখানে খুব সাজতে পেরেছি, নাচতে পেরেছি। So I was happy in the environment.
আসল মানুষই বলেননি।
উড়াধুরা বিবিকে খুব
কেন আমি নকল? ও আসল হলে আমি নকল?
ওর কাছে ও তো ধুক করছে কখন আসবে।
ফাটাফাটি উড়াধুরা মোমেন্ট ফ্রম your
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
ফ্রম the শুটিং.
উড়াধুরা মিমিকে ভালো লেগেছে তো? উড়িয়ে দিয়েছে তো? আমাকে ভালো লেগেছে তো?
ওদের বলতেই হবে, ওরা কলকাতায় থাকে।
আমি এরপরেই তো বলছি যে আমাকে ভালো লেগেছে তো, ফাটিয়েছি তো, উড়িয়েছি তো, উড়াধুরা হয়েছে তো।
দুষ্টু কোকিলকে বেশি ভালো লেগেছে।
উড়াধুরা গানটা আর শুটিং মুভমেন্ট পুরোটাই ছিল উড়াধুরা।
আচ্ছা, আমি দুটো প্রশ্ন করব, একটা সাকিব ভাইকে, একটা প্রডিউসারকে। এটা আমার প্রশ্ন না আসলে, এটা দর্শকদের প্রশ্ন। দর্শকরা সরাসরি জানতে চাইছে, আপনি কেজিএফ সিনেমাটা দেখেছেন? যখন ওই মেশিন গানের সিনটা হচ্ছিল শুট, আপনার কি দেখে থাকলে ওটা একবার মনে পড়েছিল, বা সেটা থেকে কিভাবে আলাদা করতে চেয়েছিলেন?
বস, আপনি সিনেমাটা দেখেছেন?
না, সিনেমাটা তো এখনো দেখিনি।
আপনি প্লিজ প্লিজ আজকে তুফানটা দেখুন, আপনি দেখবেন দুটার মধ্যে আলাদা আপনি নিজেই করে ফেলবেন।
অবশ্যই।
উত্তরটা আপনি সিনেমাতে পাবেন।
Thank you.
আচ্ছা, প্রডিউসারদের কাছে প্রশ্ন।
আমি হ্যাঁ আমি উত্তরটা একটু দিই, সেটা হচ্ছে
না, আপনি বলে
একবার বলে দেন তাহলে।
ওকে। আচ্ছা, এই যে বারবার এটার ফিগারটা নিয়ে যে কত ব্যবসা করেছে এরকম একটা আলোচনা আসছে, স্পষ্ট উত্তর একটু জানতে চাই, দর্শকরা আসলে চান যে কত টাকায় সিনেমাটা তৈরি হয়েছে, এখন কত টাকা ইনকাম করেছে।
আচ্ছা, তাহলে এই এই প্রশ্নের উত্তরটা আগে দিই, তারপর এটাতে ব্যাক করি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশে কোনো বক্স অফিস নাই এবং বাংলাদেশে যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে ওখান থেকে আমাদের ম্যানুয়ালি আসলে কালেক্ট করতে হয় ডেটাগুলা। সো এই কারণে আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না যতক্ষণ না আমাদের কাছে কালেকশনটা আসে। এই জন্য এখনো এখনো this is too early to make a comment on that. এটা হলো একটা। আর দুই নম্বর হচ্ছে, ওইটাতে একটু আসি, সাকিব ভাই যেটা বললেন ঠিকই বলেছেন। আসলে সিনেমাটা কেন দেখতে হবে, দেখেন আপনি হিন্দি সিনেমাতে আপনি অথবা হলিউডের কোনো ফিল্মেও আপনি অনেকগুলো সিনেমায় একই ধরনের লুক আপনি পাবেন, কিন্তু ইনফ্যাক্ট আপনি যদি বলেন জন উইকে কিয়ানো রিভসের লুক, আবার রণবীর কাপুরের অ্যানিমেলের লুক, তুফানে শাকিব খানের লুক, আপনি মিল তো পাবেনই। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে কি গল্পটা বলা হচ্ছে এবং ওই লুকের সঙ্গে সেই গল্প, এই গল্পটার বা এই সিনেমাটার মানে ক্রাফটিংটা কিভাবে করা হয়েছে, ওইটা অনেক ইম্পর্টেন্ট। সো এটা আপনাদেরকে আমি অ্যাসিওর করতে পারি, যেহেতু কলকাতায় রিলিজ হচ্ছে, আমি জানি কলকাতার দর্শকরা অনেক চমৎকার দর্শক, তারা গল্প ভালোবাসে। সো কমার্শিয়াল ফিল্মের তো আসলে কোনো সংজ্ঞা নাই, আর ডেফিনেশনটা কি এখন, which is commercially viable, right? So আপনাদেরকে এটুকু বলতে পারি আমরা যে এই সিনেমাটা একটা মৌলিক গল্পের সিনেমা এবং এখানে যেমন চমৎকার গান দেখেছেন আপনারা, চমৎকার ফাইট আপনাদের চোখে পড়েছে বিভিন্ন ক্লিপিং এ, বিভিন্ন অথবা ট্রেইলারে। সো এটা একটা দুর্দান্ত কম্বিনেশন আমি বলবো, একটা চমৎকার গল্প এবং সেটাকে কমার্শিয়ালি কিভাবে দর্শকের কাছে পৌঁছে দেওয়া যায়। সো সেই অর্থে এটা কমার্শিয়াল ফিল্ম, অ্যান্ড এটা তো প্রমাণও হয়ে গেছে যে it has been commercially viable.
আমার এদিকে।
Absolutely. হ্যাঁ, আচ্ছা, হয়তো দুটো কোয়েশ্চেন অলরেডি হয়ে গেছে, I am really sorry.
Giving a fair opportunity to everybody else. আর কেউ? হ্যাঁ, প্লিজ এটা শুরু করে দাও।
আনুষ্কা this side. হ্যাঁ, শাকিব খানের জন্য একটি প্রশ্ন রয়েছে। প্রথমত, হ্যালো, আনুষ্কা this side. আমার শাকিব খানের জন্য একটি প্রশ্ন রয়েছে।
হ্যালো,
প্রথমত, মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স। দ্বিতীয় প্রশ্ন, বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। প্রাসঙ্গিক প্রশ্নটার উত্তর দেন।
মিমির সাথে কেমন ছিল?
হ্যাঁ,
এই যে পাশাপাশি বসে কথা বলছি, এতক্ষণও বোঝা যায়নি যে আসলে ব্যাপারটা কেমন ছিল?
না, এটা তো দেখো প্রেস কনে তো সবাই পাশাপাশি বসে কথাই বলবে, মারপিট হলে কি ধরে প্রেসের সামনে করবে?
মানে কোনো মোমেন্ট দেখেও কি বুঝতে পারেনি যে আসলে ব্যাপারটা কেমন ছিল? পুরো ধরেই ছিল। আর হচ্ছে আর কি দেখেছে আমি তো ঠিক।
আমাদের শুধু ছবি দেখা নিয়ে কথা হবে, আর কি কি দেখেছেন क्या फर्क पड़ता है। Okay, moving on. Yes, আমরা দুটো নেব।
আচ্ছা, আমার একটা
মাঝখানে মাঝখানে
আচ্ছা, টিম তুফানের কাছে একটা
হ্যাঁ, পেছনে
সেন্টারে।
প্রশ্ন রয়েছে। হ্যালো, আমি তো মিমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, প্লিজ বল।
অতসী বলছি।
আরে অতসী বলো মামনি।
তো টিম তুফানের কাছে প্রশ্ন আছে, মিমি চক্রবর্তী এবং শাকিব ভাইয়াও যদি এই উত্তরটা দেন যে এখানে যদি আমরা আগে দেখেছি হাওয়া নন্দনে চলেছে কিন্তু সেইভাবে বিজনেস করতে পারেনি, কোথাও সুড়ঙ্গও তাই, তো সেখান থেকে তুফান এবং বাংলায় যেখানে কমার্শিয়াল ছবি সেইভাবে জায়গা পাচ্ছে না, তো তুফানের প্রতি আশাবাদী কতটা?
কি বলবো?
বলো না দুজন।
আমি আমি শুরু করি, তারপরে বলো।
ওকে।
আমার কাছে যেটা মনে হয় কি, এটা একটা এখানে যেহেতু কমার্শিয়াল সিনেমা আস্তে আস্তে ওয়ার্ক করছে, ইদানিং একটু ওয়ার্ক করছে না। আমরা হাওয়া বাংলাদেশে ব্লকবাস্টার ছিল, এখানে ট্রাই করেছে, কিছুটা ভালো চলেছে। সুড়ঙ্গ বাংলাদেশে ব্লকবাস্টার ছিল, ট্রাই করেছে। আমরা ওই সময় বলেছিলাম আমরা চাই না একবার এখানে ব্লকবাস্টার হয়ে যায়, কিন্তু আমরা চাই আস্তে আস্তে এখানে শুরু হোক। তো তুফানও তাই, সারা বাংলাদেশে তো ব্লকবাস্টার, এটা ইন্ডাস্ট্রি হিট পথে চলে যাচ্ছে, দেশের বাইরেও তা। আমরা এখানে শুরু করছি, আমরা আশাবাদী এবার আরো অনেক দূর আমরা এগিয়ে যাব। একটু একটু করে সামনে বার হয়তো তুফান টু এখানে ব্লকবাস্টার হবে এবং এখানে ইন্ডাস্ট্রি হিট হবে। তো আমরা থেমে থাকতে চাই না যে আচ্ছা ঠিক আছে এখানে তো ওয়ার্ক করছে না ওরকম বাংলা ছবি, তাহলে কি আমরা বানাবো না? না, তারপরেও আমরা ভালো ছবি বানাবো। আজকে অন্যান্য যে দর্শক ছবিগুলো এখানে ওয়ার্ক করছে, তামিল অথবা তেলুগু, মালায়ালাম, একসময় কিন্তু এখানে ওয়ার্ক করে নাই, আস্তে আস্তে ওয়ার্ক করছে, কিন্তু তারা কিন্তু সিনেমা বানিয়ে গেছে আসলে। তো আমি অ্যাজ এ ডিরেক্টর আমি এই জন্যই আমাদের ইয়ে ছিল যে না, আমরা বড় করে বানাবো, সুন্দর করে বানাবো, আমরা এমন ছবি বানাবো। একটা জিনিস কিন্তু আপনারা সবাই খেয়াল করে দেখবেন, সুড়ঙ্গ যারা এখানে দেখেছিল প্রত্যেকটা মানুষ কিন্তু বলেছিল সিনেমাটা অনেক ভালো। তো আমি এবার বলবো যে এবার সুড়ঙ্গ থেকে আরো বেশি মানুষ জানে সিনেমাটা নিয়ে, বেশি হাইপ উঠে আছে। যারা সিনেমাটা দেখবে তারা নিজেরাই মার্কেটিং করবে তুফান নিয়ে, যেটা বাংলাদেশে হয়েছে আসলে। তো আমরা এবার খুবই কনফিডেন্ট এবং আমরা আশা করবো মানুষ পছন্দ করবে এবং যারা যে দুই ঘন্টা সময় নিয়ে দেখবে তাদের পয়সাটা উসুল হবে ইনশাআল্লাহ।
এবার একটু মিমির উত্তরও চাইবো।
প্রশ্ন আছে।
Mimi, Mimi, what's what's your take on it?
It's the same thing. দেখো, একটা ছবি যখন আমরা করি তখন তো আমরা ডেফিনেটলি আশাবাদী হই বলেই না ছবিটা করি। এবার আমি রেজাল্ট কি হবে তো আমি বলতে পারবো না। আমার ভালো পরীক্ষা দেওয়ার কাজ ছিল, আমি দিয়ে দিয়েছি, উড়াধুরা হয়ে গেছে পরীক্ষা। এবার বাকিটা আমার কলকাতার দর্শকের উপরে, ওরা কিভাবে নিচ্ছে পুরো জিনিসটা, but we are definitely very hopeful.
আমার একটা প্রশ্ন আছে। আমার একটা প্রশ্ন আছে শাকিব ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাকিব ভাই,
সব মেয়েরা আজকে শাকিব ভাই শাকিব ভাই শাকিব ভাই।
শাকিব ভাই, আমি পারমিতা,
হ্যাঁ।
ভাই।
আপনার আচ্ছা।